আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এইচএসসি দু হাজার চব্বিশে কুমিল্লা বোর্ডে আসা একটি প্রিপোজিশন ডিসকাস করব। আর ডিসকাস করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। Social network is a network, বলতে সামাজিক নেটওয়ার্ক হচ্ছে এমন এক network for virtual social interaction, virtual সামাজিক যোগাযোগের জন্য, গ্যাপ ইন্টারনেট ইউজার। দেখো এখানে আমাদের মধ্যে অর্থে এক্সপ্রেস করতে হবে। এখন আমরা জানি মধ্য, অ্যামং মানে হচ্ছে মধ্য, মধ্যে, এবং বিটুইন অর্থ মধ্যে। কিন্তু যখন দুটি জিনিস থাকে, দুটি জিনিসের মধ্যে অর্থ এক্সপ্রেস করে, তখন আমরা বিটুইন ইউজ করি। কিন্তু যখন দুইয়ের অধিককে মিন করে তখন আমরা অ্যামং ইউজ করি। তার মানে এখানে এই নাম্বার হবে অ্যামং। দেখো এখানে যেহেতু the internet users বলছে, মানে ইন্টারনেট ইউজার তো একজন আর দুইজন না, অনেক। তো এখানে যেহেতু দুইয়ের অধিককে মিন করছে, সো আমরা অ্যামং প্রিপোজিশন ইউজ করবো, among internet users across the world. Actually this is an age gap globalization. এখানে দেখো এটার অর্থটা হচ্ছে এরকমের যে এখন হচ্ছে বিশ্বায়নের যুগ। এখন দেখো বিশ্বায়নের এখানে র আসতেছে, অর্থাৎ এর অর্থ এখানে এক্সপ্রেস করতে হবে। আমরা জানি র অথবা এর অর্থ এক্সপ্রেস করে কোন প্রিপোজিশন, অফ। সেখানে কি হবে, বি নম্বরে অফ হবে। This is also an age of information and technology. বলছে এটা হচ্ছে একটা তথ্য এবং প্রযুক্তিরও একটা যুগ। People all over the world are virtually connected, virtually সংযুক্ত হচ্ছে উইথ ওয়ান অ্যানাদার। এখানে অর্থ অনুযায়ী আমাদের কানেক্টের সাথে এখানে কি করতে হবে, উইথ প্রিপোজিশন বসাতে হবে। With one another gap the borders. দেখো এখানে আমরা অ্যাক্রস প্রিপোজিশন ইউজ করব। Across, C R O double S, across, এই যে এখানে আছে অ্যাক্রস শব্দটা, ওটা এখানে ইউজ করবো। অ্যাক্রস the borders, অর্থাৎ বর্ডারের বাহিরে একে অপরের সাথে সংযুক্ত হওয়ার জন্য মানে পিপল কি হচ্ছে, ভার্চুয়ালি কানেক্টেড হচ্ছে। আচ্ছা, তারপর হেন্স অতএব the necessity of social networks has emerged, but কিন্তু the young generations are getting addicted. এখানে আমি একটা তোমাদের বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে অ্যাডিক্টেড এর সাথে মূলত এখানে মুখস্থ করতে হবে। অ্যাডিক্টের সাথে প্রিপোজিশন কি হয়, টু হয়। সো এখানে টু বসাতে হবে। অ্যাডিক্টেড টু, এটা মুখস্থ রাখবা ডেফিনেটলি। অ্যাডিক্টেড টু অর্থাৎ আসক্ত হচ্ছে Social networks gap Facebook, Twitter, Instagram. দেখো যখন গ্যাপের পরে দুই তিনটা বিষয় থাকবে লেখা, অর্থাৎ উদাহরণ দেওয়া থাকবে বা এক্সাম্পল দেওয়া থাকবে, তখন লাইক নামক প্রিপোজিশন বসাতে হবে। এখানে আমরা ডেফিনেটলি লাইক বসাবো, এল I K, like মানে এখানে যেমন, এল I K like মানে এখানে কি যেমন, যেমন Facebook, Twitter, Instagram etcetera. The lifestyle of the young before, বলছে ইয়ংদের লাইফস্টাইলটা পূর্বে, অ্যান্ড আফটার গেটিং ইউজড। দেখো এই ইউজড হচ্ছে এমন একটা শব্দ, এটার পরে মূলত ডেফিনেটলি একটা নির্দিষ্ট প্রিপোজিশন বসে, সেটা হচ্ছে টু। এটা মুখস্থ রাখবা, ইউজ টু, এটা হচ্ছে appropriate preposition. Used to a social network has a noticeable change. In fact, প্রকৃতপক্ষে the students who were used to, যারা অভ্যস্ত ছিল, studying at the table before, যারা পড়ালেখায় অভ্যস্ত ছিল টেবিলে, নাওডেজ আজকাল, pass their valuable time by chatting. মনে রাখবা চ্যাটিং এর পরে, অর্থাৎ চ্যাটিং এর পরে, অর্থাৎ কোনো আমরা চ্যাটিং মূলত করি কোনো ডিভাইসে, অর্থাৎ ইনস্ট্রুমেন্টস, সো এই ক্ষেত্রে আমরা ডেফিনেটলি অন প্রিপোজিশন ইউজ করব। সেখানে এস নাম্বার কি হবে? অন হবে, chatting on the social media. As a result, ফলে, দে আর নাও ল্যাগিং। মনে রাখবা এইটা হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ল্যাগ বিহাইন্ড। ল্যাগের পরে মূলত কি হয়? ল্যাগের পরে মূলত বিহাইন্ড হয়, অর্থাৎ এখানে নির্দিষ্ট প্রিপোজিশন বসবে, B E H I N D, behind অর্থাৎ পিছিয়ে থাকা। এখানে ল্যাগিং বিহাইন্ড অর্থাৎ পিছিয়ে আছে। So they should be kept aloof. Aloof হচ্ছে আমার একটা শব্দ, এলুফের পরে মূলত ফ্রম বসে, F R O M from, aloof from অর্থাৎ দূরে থাকা। They should be kept aloof from, তাদের দূরে রাখা উচিত, using internet excessively and unnecessarily, অর্থাৎ অতিরিক্ত এবং অপ্রয়োজনীয়ভাবে মানে ইন্টারনেট ব্যবহার থেকে তাদেরকে দূরে রাখা উচিত। আজকে ক্লাসটি আমি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি এখানে কয়টা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আমি আবার রিপিট করছি। দেখো অ্যাডিক্টেড, এটা হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাডিক্টেড টু একটা, তারপর হচ্ছে ইউজ টু দুটো, তারপর হচ্ছে চ্যাটিং ওয়ান, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট চ্যাট ওয়ান তিনটি, তারপর হচ্ছে ল্যাগ বিহাইন্ড, তারপর হচ্ছে অ্যালুফ ফ্রম দূরে।